আসসালামু আলাইকুম। তো বাংলাদেশ টিম মেম্বার ট্রেজার এনএফটির সকল মেম্বারকে জানাই শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। যারা আইডিগুলো ব্যাগ আনতেছেন, যারা অ্যাক্টিভ পারছেন তারা এই আইডিগুলো ব্যাগ আনতে পারতেছেন। তো আমি এখন ট্রাস্ট ওয়ালেটে কীভাবে TFT টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস অ্যাড করবেন আমি পুরোপুরি লাইভে দেখাইতেছি। ফার্স্টে আপনারা এই যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, ম্যানেজ ক্রিপ্টোতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের এখানে প্লাস আইকনে চাপ দিবেন, এখানে এটারে বিএনবি বানাবেন, ঠিক আছে? এই যে বিএনবি আপনার আমারটা এটা 4 নাম্বারে, অনেকের 1 নাম্বারও থাকে। এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি এই অ্যাড্রেসটা ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, ঠিক আছে? যাক, দেখেন আমাদের সব কিছু পুরাপুরি এসে পড়েছে, নাম, ঠিকানা। দেখেন ট্রেজার এনএফটি টোকেন, ঠিক আছে, TFT। তো এগুলো সবাই জানেন কম বেশি। তারপর আমি একটা ভিডিও করলাম, আমার বড় মোবাইলে করছি, এখন ছোট মোবাইলে করে আপনাদের ভালোর জন্য আমি এই ভিডিওটা আবার করে দিতেছি। আমার ফেসবুকে আপলোড করব এবং কি ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো আমি একটা কথাই বলবো ভাই, এখানে কাজ করতেছেন আপনি নিজের ইচ্ছাকৃতভাবে। এখানে আপনার আপলাইন বা আপনার লিডার আপনার একটা রেফার কোড দিছে মাত্র, এর বেশি আর কিছুই দিতে পারে নাই। হয়তো আপনার টিম তৈরি করার জন্য একটু হেল্প করছে, কথাবার্তা বলছে, সিস্টেম অনুযায়ী আপনার আরেকজনের সাথে কথা বলছে। এই না যে আপনার আপলাইন আপনার সব কিছু। ভাই কিছু কিছু জিনিস নিজেদের করতে হয়, ঠিক আছে? এ দেখেন আমি এখানে অ্যাড করে দিছি, ঠিক আছে, TFT টোকেনটা। তো বিষয়টা হলো কি ভাই, এখানে আমরা যারাই কাজ করি এমন ভাইবেন না যে ভাই এখান থেকে আপনারে শুধু বসায় বসায় খাবার দিবে। খাবারটা হলো কি, আপনারা বসায় বসায় বারবার উইড্রো সাকসেস দিবে না, রেফার করতে হবে বাধ্যতামূলক। রেফার ছাড়া কোনো ব্যক্তি এখানে টিকা থাকতে পারবে না। আপনি একবার উইড্রো নেবেন, দুইবার উইড্রো নেবেন, তিনবারের সময় আপনার অটোমেটিকলি আপনার উইড্রো আটকায় দিবে, ঠিক আছে? তাই আপনারা ভাইবেন না ভাই আমি উইড্রো ছাড়া সবসময় আমি এখান থেকে ইনকাম নিব, এগুলো ভাবলে কিন্তু আপনি ভুল স্বর্গে বাস করেন, ঠিক আছে? তাই এগুলা কিন্তু আপনারা কইরেন না, আপনারা কাজ করেন। আমার কিন্তু আজকেও একটা মেম্বার অ্যাড হবে। তো এই বিষয়টা হলো কি, আমরা কিন্তু ভাই কাজ বন্ধ রাখি না, বুঝছেন? আমরা কিন্তু আপনাদের ভালোর জন্যই একটা কিছু বলি। আপনি দেখেন আমি সকালবেলা 2-3টা ভিডিও দিছি, ওই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকে আইডিগুলো ব্যাগ আনতেছেন। সকাল থেকে এই পর্যন্ত আমার ভিডিও মনে হয় দেখছে শতে শতে মানুষ, কিন্তু আমার ইউটিউবে সাবস্ক্রাইবার কয়জন? মাত্র 60 জন এরকম। তো বিষয়টা হলো কি ভাই, আমি রিয়েল যেটা সেটা নিয়ে কথা বলি, রিয়েল বোঝেন তো, মানে ট্রেজার এনএফটি নিয়ে ফেক কোনো কিছু আমি বলি না, আর সামনের দিনও বলবো না। তো বুঝতে পারছেন বিষয়টা আমার। তো আমি চাই যে আমার সাথে সাথে আপনারাও ভালো কিছু করেন ট্রেজার এনএফটি থেকে। দেখেন ট্রেজার এনএফটি কিন্তু পুরা সবাই বলছে যে ট্রেজার এনএফটি চলে গেছে। আজকেও এক ভাই বললো ভাই ট্রেজার এনএফটি তো এই কোনো টাকা পয়সা দেয় না, এই জন্য অ্যাকাউন্ট ডিলিট করে দিছি। তো ওই ভাইয়েরও কিন্তু অ্যাকাউন্ট ব্যাক আইনে দিলাম, বললাম যে ভাই এখন ট্রেজার এনএফটিতে যদি আবার উইড্রো চালু হয়েছে, উইড্রোগুলো আসলে আমারে দিয়েন। হাসে, কয় ভাই আসুক, আসলে দিব অনেক। বিষয়টা হলো এরকম ভাই, আমরা বাঙালি, আমরা দিব যে কদ্দূর তা তো জানা আছে। বিষয়টা হলো কি ভাই, নিজে মন মতন একটু মন দিয়ে কাজ করেন, ট্রেজার এনএফটি থেকে ভালো কিছু করতে পারবেন। তো এই একটা কথাই বলবো, আপনারা ভালোভাবে কাজ করেন, সামনের দিকে আগান। আর এটা আমার ইউটিউবে যাবে, আমাদের যত মেম্বার আছে সবার সাথে শেয়ার করেন, আর বেশি বেশি আমার ইউটিউব চ্যানেলটা লাইক কমেন্ট করেন, এবং কি নেক্সটে আপনারা কী রকম ভিডিও চান আমার থেকে, এবং কি আমি আপনাদের কীরকম মোটিভেশন দিতে পারি, বা আমি কোনো মোটিভেশন স্পিকার না, হয়তো আপনাদের যেটা হেল্প হবে আমি ওই রকম কিছু ইউনিক নিয়ে কাজ করি। যেরকম আজকে ডিপোজিট করছি ফার্স্ট টাইমে আমার টিমে আমি, হ্যাঁ আমারও একটা ছোট একটা টিম আছে, ওই টিমের সাপোর্ট দেওয়ার জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি। আমি আগে ডিপোজিট করে আমি দেখছি যে হ্যাঁ ডিপোজিট নেওয়ার পরে TFT token দিয়ে কাজ করা যাইতেছে ট্রেজার এনএফটি অ্যাপসে। তারপরে আমি সবাইরে TFT টোকেনটা ডিপোজিট করে আমি আমাদের আইডিগুলা রিজার্ভেশন করা ওকে করে দিছি। আর আরেকটা কথা লাস্টে মজার বিষয়, এই ভাইবেন না যে ভাই আপনি $73 পাইতেছেন, $110 পাইতেছেন, ওইটা দিয়ে আপনি উইড্রো দিয়ে আপনি চলে যাবেন। ভাই চলে যাবেন একবার, কোম্পানি কিন্তু ধরে নেব আপনারে। আপনি কাজ করলেন না, আপনি উইড্রো দিয়ে চলে যাবেন, হ্যাঁ আপনার উইড্রো কিন্তু সাকসেস হবে না। আপনি কাজ করেন ভাই, এক মাস কাজ করেন, সে সঙ্গে দেখবেন যে $100-200 হয়ে গেছে গা, আপনি $50-60 রাইখা বাকিগুলা উইড্রো দিয়েন, তাহলে উইড্রো সাকসেস হবে। আর সাথে সাথে আপনি 1-2 মাসের ভিতরে 2-3টা রেফার করার জন্য চেষ্টা করেন। ভাই রেফার করা কিন্তু কঠিন বিষয় না, বিষয়টা হইলো কি আপনার মনের শক্তি থাকতে হইব যে আমি রেফার করব, আমি একজনকে এখানে আনবো, তার এই ইনকাম যে দিতে পারি। সিস্টেম কিন্তু পুরোপুরি ব্যাক, এখন আর কোনো ওই আগের মতন ওই দুশ্চিন্তা করেন না ভাই চলে গেছে এই সেই, এগুলা কথা একটু বাদ দেন। আমি কিন্তু ভাই টোকেনটা কিন্তু অ্যাড করে লাইছি 2 মিনিটে, কিন্তু আমার ভিডিওটা হয়ে গেছে 6 মিনিট। তো আমি আর কথা বলবো না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের বন্ধুদের সাথে আপনি এই ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা কন্ট্যাক্ট অ্যাড্রেসটা চাবেন আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। ওকে, আল্লাহ হাফেজ।